হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম এশিয়া আন্তর্জাতিক মেলায়। তো মেলার ভিতরে ঢুকতে হলে টিকিট কাটতে হবে। তো প্রথমেই গিয়া দুইটা টিকিট কাটলাম। টিকিট দুইটা হাতে নিয়ে চলে গেলাম গেটের সামনে। গেটের সামনে গিয়া দেখি ওরে বাবা, এত বড় লাইন। আমরা কিন্তু এত বড় লাইনের সবার শেষে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, দাঁড়ানোর পরে অবশেষে গেটের সামনে গেলাম। হাত দিয়ে টিকিটটা নিল, গেটের সামনে যে ছিল নিয়ে ছিঁড়ে ফেলে দিছে। তো তারপরে আমরা অনেকক্ষণ অপেক্ষা করে তারপরে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি আপনারা আসলে দেখতেই আছেন কি পরিমাণ মানুষ হয়েছে। আমরা হাঁটতে পারতেছিলাম না, কি আপনাদের দেখাবো কি করব কিচ্ছু বুঝতেছি না, শুধু মানুষ আর মানুষ।
এত ভিড়ের ভিতরে হাঁটতে পারছিলাম না, মানে সামনে আগাতে পারতেছিলাম না। তো একটু একটু করে এক পা দু পা করে হাঁটতেছিলাম, তো হাঁটতেছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম, মানে একদল বেরোচ্ছে আর একদল ঢুকতেছে, এর জন্যই সমস্যাটা হচ্ছে, কেউ আগাতে পারছে না, সবাই একটু একটু করে হাঁটতেছে।
আমরা কিন্তু এই মেলায় গেছিলাম সন্ধ্যার দিকে, মানে পাঁচটা থেকে ছয়টা এর মধ্যে। আপনারা কিন্তু ভুল করেও এই টাইমে যাবেন না, কারণ সন্ধ্যার দিকে মানুষ একটু বেশিই থাকে, ভিড়ের জন্য দেখতেই পাচ্ছেন আমরা হাঁটতে পারছি না। তো আপনারা কখনোই ভুল করেও এই সন্ধ্যার দিকে যাবেন না, হয়তো সকাল দিকে না হলে বিকাল দিকে এইরকমের সময় যাওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আমাদের মতো কিচ্ছু দেখতে পারবেন না, শুধু মানুষ দেখতে হবে। আমরা কিন্তু দোকানপাট জিনিসপত্র এগুলা দেখার থেকে বেশিরভাগ দেখছি মানুষ, মানে মানুষই শুধু দেখতেছিলাম, আর তো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু ভিড় আর ভিড় এর জন্য। তো আস্তে আস্তে সামনে একটু আগানোর পর একটু একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, মানে মানুষগুলো এক একটা দোকানে ভাগ হয়ে গেছে, তো এর জন্য একটু ফাঁকা হয়ে গেছে। তো দেখছিলাম এই জুতার দোকানটার সামনে একটু ফাঁকা আছে, মানে এখানে একটু মানুষ কম আছে, তাই গিয়ে আমরা ওইখানে দাঁড়ালাম, দাঁড়াই একটু জুতা টুতা দেখলাম। জুতোগুলোর দাম ছিল কিন্তু এক হাজার বারোশো এরকমের করে। তারপরে একটু একটু করে সামনে আগালাম আর দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে ওইভাবে ঘোরার সুযোগ নেই, কারণ কারণ এখানে অনেক ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ শুধু হাঁটাহাঁটি করতেছে। তো কি আর করার, ভুল টাইমে এসে পড়েছি, এখন এইভাবেই একটু ঘোরাফেরা করতে হবে। তো এই মেলায় কিন্তু সচরাচর যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন, শীতের পোশাক থেকে শুরু করে থ্রি পিস, জুতা, তারপর কিচেনে যা কিছু লাগে সব কিছু। তো এখানে কিন্তু অ্যামাজন থেকেও যে অনেক কিছু আসছিল, এখানে অ্যামাজন থেকে তেল, তারপরে বিভিন্ন ধরনের ক্রিম এগুলো নিয়েও বসছিল। তারপরে পাকিস্তান থেকে, তারপর ইন্ডিয়া থেকেও লোক আসছিল, মানে দোকান এখানে দিছে ইন্ডিয়ান ড্রেস, তারপরে পাকিস্তানি ড্রেস, এসব অনেক কিছু ছিল। আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু দামটা আপনাদের বলতে পারছি না, কারণ এই ভিড়ের ভিতরে অতটা প্রত্যেকটা দোকানে গিয়ে দাম জিজ্ঞেস করে আপনাদের বলার মতো সুযোগ হয়নি। যেটা পারছি সেটা বলবো। এগুলার দাম কিন্তু ছিল বারোশো পনেরোশো এরকমের করে। তো এগুলোর প্রত্যেকটার দাম আর জিজ্ঞেস করতে পারিনি, দুই একটা দাম জিজ্ঞেস করছি, মানে এত ভিড় ছিল সবাই জিজ্ঞেস করতেছিল, এর জন্য আমার আর সুযোগ হয়নি। তো এইভাবেই যে ঘুরতেছিলাম, কসমেটিক্সের দোকানে গেছিলাম।
গিয়ে একটু টুকটাক কেনাকাটা করলাম কেনাকাটা করলাম আপনাদের আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
তো আমি কিন্তু আবার বেশি একটা কেনাকাটা করিনি, টুকিটাকি কিছু জিনিসপত্র কিনছি। তারপরে একটা দোকানে গেলাম যেটায় সব ধরনের সবজি কাটা আর একটা মেশিন বিক্রি করে। মানে এই মেশিনটা থেকে আমরা বাজার থেকে যেসব ধরনের চিপস কিনে খাই ওই চিপসগুলো কাটা যাবে, বিভিন্ন ধরনের ফলগুলো ফুলের মতো কাটা যাবে। অনেক সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন। অতটা ধার দিয়ে গিয়ে দেখানোর সুযোগ হয়নি, দূর থেকেই দেখাচ্ছি। তো এই মেশিনটার দাম ছিল ছয়শো আশি টাকা। তারপরে ছোটো একটা ছিল, ওইটার দাম কত ওটা আর জিজ্ঞেস করা হয়নি। আর এই মেলায় কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচারও উঠছে, অনেক ধরনের ফার্নিচার যা দেখলে শুধু তাকাইয়েই থাকতে ইচ্ছা করে, অনেক সুন্দর সুন্দর ছিল এগুলা।
পরে একটা জুতার দোকান চোখে পড়লো একটু দূর থেকে, মানে অনেক সুন্দর লাগতেছিল, তাই গেলাম, গিয়ে দাম জিজ্ঞেস করলাম। এগুলোর এই সাইডের যে জুতাগুলো ওইগুলোর দাম ছিল কিন্তু এক হাজার টাকা করে। অনেক সুন্দর সুন্দর জুতা ছিল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। তবে এগুলোর দাম একটু তুলনামূলক বেশিই চাচ্ছিল, তবে একটু বার্গেনিং করলে হয়তো একটু কমানো যেত। তো ওখান থেকে আর বার্গেনিং করলাম না, চলে আসলাম। এসে আর একটা থ্রি পিসের দোকানে ঢুকছি, এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর ছিল।
প্রত্যেকটা থ্রি পিসের সাথে তার দাম দেওয়া ছিল, মানে এই দামটা হইল যে ফিক্সড, এর জন্য আর এটার সাথে বার্গেনিং করা যাবে না। তো তারপরে ওখান থেকে ঘুরে দেখে টেকে বের হয়ে আসলাম। বের হয়ে খাবারের দোকানে ঘুরলাম, তারপরে কসমেটিক্সের দোকানে গেলাম আবার একটু। এখানে গিয়ে এই একটা জিনিস দেখলাম, এটা কি আদৌ আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাইলে একটু কমেন্টে বলে যাবেন ওটা দিয়ে কি করে তাও আমি জানি না। তারপরে একটা মাটির দোকানে গেলাম, এই দেখেন একটা ব্যাঙ, ব্যাঙ নাকি সেটাও জানি না, জানলে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো তারপরে ঠিকই ব্যাঙ ধরছি, এইটা কিন্তু ব্যাঙই ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। একটা ব্যাঙ বসে আছে। তারপরে আবার এই পাশে একটু ফুলের মতো একটা জিনিস দেখলাম, ফুলটা একটু দেখলাম, দেখে দেখতেছি পাখি দুইটা বসে আছে, মানে দুইটা ডিম পারছে, ওই ডিমটার দিকে তাকাই আছে কবে তাদের বাচ্চা বের হবে, এইরকমের হয়তো এরকমের কিছু একটা বানাইছে, এভাবে বসে আছে। তারপরে আবার দুইটা নীল পাখি, তারা একে অপরের দিকে তাকাই আছে, মানে প্রেমের সাগরে ভেসে যাচ্ছে। তারপরে এই যে ডিম আর ডিম পাড়া পাখিটি, ওইটারে আবার হাতে নিলাম, হাতে নিয়ে একটু দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু। তো এই মাটির দোকানে কিন্তু ঘর সাজানোর জন্য অনেক রকমের জিনিসপত্র ছিল। তারপরে এটা দেখতে দেখতে আর একটা জিনিস চোখে পড়লো, এই যে এটা, আপনারা কি এটা চিনতে পারছেন? চিনতে পারলে অবশ্যই কমেন্টে বলবেন। এটা হলো গিয়া, এটা হয়তো অনেক সময় দেখা যায় তাল গাছে চড়ুই না যেন বাবুই পাখি বাসা বাঁধছে, ওই ওদের বাসার মতো দেখায়, হয়তো এই ওইটাই হবে, আমি ঠিক জানি না, শিওর জানি না, আপনারা জানলে বলবেন। তো এখানে আরও অনেক ধরনের ঘর সাজানোর জিনিসপত্র দেখলাম, দেখে একটা আইসক্রিম কিনলাম।
মানে ওটা খেতে খেতে বের হইছি, মানে মেলার ভিতরে যে দোকানপাট ছিল ওই গেট দিয়ে যে ঢুকছিলাম ওই গেট থেকে বের হইছি। বের হয়ে এপাশে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, এখানে নৌকা, নাগরদোলা, তারপরে বাচ্চাদের দোলনা, ট্রেন, এরকমের অনেক কিছু আছে চড়ার মতো। ওইখানেই যাচ্ছিলাম, সামনে চোখে পড়লো এই যে এই মানুষটাকে, এটা কে আর কি সাজছে ওটাও আমি জানি না, মনে হয়েছে হয়তো ম্যাজিক টেজিক দেখায় এরকমের কেউ। তো এনাকে দেখে একটু ছবি তুলে তারপরে গেলাম সামনে। সামনে গিয়ে দেখি এই যে নৌকায় উঠতেছে মানুষ। এখানেও এত পরিমাণ ভিড় হইছে, মানে মানুষ লাইন দিয়ে দাঁড়াইয়াছে কখন উঠবে, একটা বিশাল লাইন পড়ছে। এটাই শুধু এটাই না, আরও নাগরদোলার সামনে, তারপরে বাচ্চাদের দোলনার সামনে, প্রত্যেকটা জায়গায় লাইন পড়ে আছে। তাই আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু কখনোই ভুল করে এই সন্ধ্যার দিকে পাঁচটা থেকে ছয়টা এরকমের দিকে আসবেন না, কারণ আসলে আমাদের মতো পরিস্থিতি হবে। আমাদের পরিস্থিতিটা তো দেখছেনই প্রথম থেকে কি অবস্থা আর কি রকমের আমাদের ঘুরতে হয়েছে। ভালো মতো একটু ঘুরতেও পারিনি, ভালো মতো একটু কেনাকাটা পারিনি, আর দেখতেও পারিনি, আর এইসব নাগরদোলা তারপরে নৌকা এসব কিছুতে উঠতেও পারিনি। এত সিরিয়াল দাঁড়াইয়া কতক্ষণ দাঁড়াই থাকবো বলেন, এর জন্য আর ওঠা হয় নাই। কি আর করব। তারপরে এগুলা দেখলাম, কতক্ষণ পর দেখতেছিলাম যে বাচ্চারা এইটাই উঠতেছে আর ঘুরতেছে, অনেক মজা পাচ্ছে ওরা। তারপরে এই পাশে দাঁড়াই দাঁড়াই নৌকাটারে শুধু দেখলাম, এটাই ওঠার জন্য আরও প্রায় আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়াই থাকতে হবে, এতক্ষণ দাঁড়াই থাকা আসলে সম্ভব না।
এরপরে মেলা থেকে ক্লান্ত হয়ে বের হইলাম। মানে মেলায় আসলে ঠেলা খেতে হবে এটা হইছে যাইয়া মানুষ বলে, কিন্তু এত যে ঠেলা খেতে হবে এটা ভাবতে পারিনি। তো আপনারা এরকমের ভুল টাইমে আসবেন না, তাইলে আমার মতো অবস্থা হবে। তো এই রকমের ঘুরে ফিরে বের হইতেছিলাম। তো আপনাদের মেলার লোকেশনটা বলে দিই।
এটা হলো ঢাকা আগারগাঁও, মানে বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে দুই তিন মিনিটের পর, দুই তিন মিনিট হাঁটলে পরে মেলা দেখা যাবে। তো আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। আর এইটা কিন্তু শুরু হয়েছে সাত তারিখ, হয়তো সাত তারিখ থেকে শুরু হয়ে তেইশে নভেম্বর পর্যন্ত আসে, এরপর কিন্তু শেষ হয়ে যাবে। তেইশে নভেম্বরের মধ্যে আসতে হবে। তো আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। তো এরকমের আরও নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাইলে একটা ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা।